হরে krishna, radheradhe বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম। তো সকাল সকাল স্নান হয়ে গেছে, আর আমাদের এখানে কিন্তু বৃষ্টি হচ্ছে, মানে রাত থেকেই বৃষ্টি হচ্ছে। তো ওয়েদারটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো ধোয়াশে ধোয়াশে ভাব। আর তোমার দাদাভাই আজকে গাড়ি নিয়ে যায়নি, তো আমি ভাবলাম যে একটু ভিডিও শ্যুট করি, কারণ আমি যখন এই বাগানে ঢুকি ফুল তুলতে, আমি ফোনটা নিয়ে যাই হাতে করে আর সাথে ফুলের ঝুড়ি নিয়ে যাই। তো রেখে দিয়ে আমি আমার ভিডিও তো শ্যুট করতে পারি না, আমি যে ফুল তুলি সেটার ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। তো আজকে তোমার দাদাভাই বাড়িতে ছিল, তো ভাবলাম যে একটুখানি আমাকে ক্যামেরাটা ধরে দেবে, আমি একটু ফুল তুলতে যাচ্ছি। তো এই পাশের বাড়ির বাগানের ফুলগুলোই আমি তুলি প্রত্যেক দিন। আর এদের ফুল গাছগুলো অনেক ফুল ধরে ঠিক কথায়, কিন্তু কাকিমারা সরি জেঠিমারা পুজো দিতে পারে না, কারণ জেঠিমা বিছানার মধ্যে শুয়ে থাকে সবসময়, অসুস্থ শরীর, আর সেরকম বাড়িতে কেউ নেই। তার জন্য আমাকে বলেছিল যে তুই ফুলগুলো তুলে পুজো দিবি, তোর তো ঠাকুর আছে অনেকগুলোই। তো যাই হোক, আমি ফুলগুলো তুলতে তুলতে চলে গেছি ওই ভেতর দিয়ে, ভেতরে কয়েকটা জবা ফুল ছিল। তো বৃষ্টিতে কি বলবো, আমি অর্ধেক পুরো ভিজে গেছি একদম। আর আমি এখানে চলে এসেছি, সাথে সাথে আমার মেয়েও দেখো পুরো খালি গায়ে একদম চলে এসেছে, কারণ ও স্নান করবে, আমি স্নান করেছি যেহেতু, ও কান্নাকাটি করছে আমি স্নান করব স্নান করব। তো এখানে কয়টা আমি তুলসী পাতা তুলে নেব। তো আজকে তোমাদের সাথে যেটা আমি শেয়ার করব যে গোপাল সোনার লীলা। তো গোপাল সোনা কিন্তু প্রতিনিয়ত আমাদের সাথে লীলা করে। যাদের কাছে গোপাল সোনা আছে তারা নিশ্চয়ই বুঝতে পারে যে গোপাল সোনা কী লীলা করে না করে। এক এক সময় আমি দেখেছি আমার গোপাল সোনার মুখটা খুব হাসি খুশি, আবার এক এক সময় দেখি আমার গোপাল সোনার মুখটা খুব গম্ভীর, আবার এক এক সময় দেখি আমার গোপাল সোনার মুখটা খুব দুঃখ দুঃখ ভাব। তো এরকম ধরনের আমার মনে হয়, যেহেতু আমি ওকে সর্বদা যখন দেখি না, মানে যার কাছে গোপাল আছে সে সেই চোখ দিয়ে যদি গোপালকে একবার দেখে তাহলে সে বুঝতে পারবে যে তার গোপাল আজকে মানে হাসি হাসছে না কান্না করছে না রাগি রাগি ভাব আছে, তো এরকম। তো গোপাল সোনা কিন্তু খুব একটা রাগী না, গোপাল সোনাকে মাঝে মধ্যে চকলেট দেবে। যখন আমি চকলেট নিয়ে এসে দিই গোপাল সোনাকে, গোপাল সোনা কিন্তু প্রচণ্ড হাসি খুশি হয় আমার মনে হয়। তো আমি আমার মানে হাজব্যান্ডকে, তোমাদের দাদা ভাইকে আমি বলি যে দেখো দেখো গোপাল সোনা কত সুন্দর হাসি হাসি মুখটা, বলো চকলেট দিয়েছি বলে। তারপরে কি বলো তো, যখন বাড়িতে ফল টল কিছু থাকে তখন আমি কেটে দিই, তখনও মুখটা বেশ হাসি খুশি থাকে। তো সেটাই হচ্ছে ভগবানের লীলা, যে তাকে আমি ভালোবাসছি, স্নেহে যত্নে আদর করছি। তো এখন দেখো আমি ওকে স্নান করাচ্ছি, কিন্তু গোপাল সোনা খুব সুন্দরভাবে স্নান করে, কি বলবো তোমাদের। তবে হ্যাঁ, জল থেকে উঠতে চায় না, প্রচণ্ড দুষ্টুমি করে গোপাল সোনা। তো আমার আমি যে মানে এই যে চান করাচ্ছি, খানিকক্ষণ রেখে দিয়ে আমি ভাবি তুলে নেব, কিন্তু জানি না কেন আমার মনে হয় যে আমি আরেকটু চান করাই, আরেকটু চান করাই। হয়তো সে আমাকে এরকমভাবে মানে ইয়ে করতে চায় যে আমি আরেকটু চান করবো, তো আমি কিছুতেই তুলতে পারি না খো। তো বেশ মানে পাঁচ সাত মিনিট ধরে থাকে জলের মধ্যে, তারপরে আমি গোপাল সোনাকে তুলি।
তো এখানে গোপাল সোনার বাস্কেট নিয়ে চলে এসেছি, আর এই ড্রেসটা পরাবো। তবে এই ড্রেসটা হারিয়ে গেছিলো কোথায় আমি খুঁজে পাচ্ছিলাম না। তো সকালবেলা মানে কেচে আর কি আমার হাজব্যান্ড, তোমার দাদা ভাই আর কি, খাটের বাটামে মিলে দিয়েছিল, তো হয়তো পড়ে গেছিলো হাওয়াতে খাটের তলা দিয়ে। তো আমার ছেলে বের করে বলে, এই দেখো মা গোপালের জামা এখানে রয়েছে। তো ওটাকে আবার ভালো করে ওয়াশ করে পরালাম, পরাবো বলে বার করলাম। তো কী বলো তো, এই জামাটা পরে না গোপাল সোনাকে বেশ সুন্দর লাগে। আর গোপাল সোনার সাদার সাথে ব্লু, সাদার সাথে সবুজ কিংবা সাদার সাথে রেড, এরকম ধরনের জামা প্যান্টগুলো আমি বেশি কিনি, ওগুলো বেশ চোখে ধরে। তো গোপাল সোনার মুখ দেখো কত সুন্দর হয়ে রয়েছে। তো কারা কারা আমার গোপাল সোনাকে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তবে একটা কথা বন্ধুরা, আমি আমার গোপাল সোনাকে সিঙ্গার করেছিলাম, তো পায়ে আমি রং দিয়েছিলাম আলতা, মানে সরি রেড কালারের যে রঙটা আমি ফেব্রিক রঙটা দিয়েছিলাম, তো সেই রঙটা কিন্তু দুটো পায়ে উঠে গেছে। তো সেগুলোকে আবার করব, আজকে না অন্য একদিন দেখাবো তোমার সাথে। তো ব্লগটাকেও স্কিপ করো না, দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, যাতে পরের ভিডিও নোটিফিকেশেন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তবে হ্যাঁ বন্ধুরা, একটা কথা বলি, আমি কিন্তু গোপাল সোনাকে প্রত্যেক দিন ভালো মন্দ খাবার দিতে পারি না, কারণ আমার যতটুকু সামর্থ্য ততটুকুর মধ্যে আমি দেওয়ার চেষ্টা করি। তবে কিন্তু আমাকে ভগবান বলেনি যে আমাকে প্রত্যেক দিন তুমি ভালো মন্দ দাও, প্রত্যেক দিন তুমি আমাকে ফল মিষ্টি এগুলো দাও। ভগবানকে তুমি যদি মন থেকে কোনো জিনিসটা দাও, সে জল বাতাসাতেও কিন্তু খুশি হয়ে যায়। তো আমি কিন্তু প্রত্যেক দিন গোপাল সোনাকে কিন্তু আমি জাঁকজমকভাবে খেতে দিতে পারি না। আমি এটা তোমাদেরকে আগের ভিডিওতেও বলে থাকি যে আমার সামর্থ্য মতো আমি কিন্তু গোপাল সোনাকে দিই। হয়তো কারোর বাড়িতে আছে গোপাল সোনা অনেক জাঁকজমকভাবে প্রত্যেক দিনই সেবা করে, প্রত্যেক দিন দেয়, কিন্তু আমি সেটা পারি না। আমি যতটুকু পারি ততটুকু তোমাদের ক্যামেরার মধ্যে তুলে ধরি। আর আমার এই প্রত্যেক দিনের গোপালের লীলা তোমাদের সামনে ক্যামেরার মধ্যে বন্দি করে আমি তুলে ধরি। আমার বেশ ভালো লাগে ক্যামেরায় শ্যুট করতে, গোপাল সোনাকে আমি সেবা দিচ্ছি কীভাবে, গোপাল সোনা আমার সাথে প্রতিদিন লীলা করছে কী কীভাবে, সেগুলো আমি প্রত্যেকটা জিনিসই ছোটো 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 করে তুলে ক্যামে মানে ক্যামেরার মধ্যে তুলে আর কি তোমাদের সাথে আমি শেয়ার করি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবে। আর দেখো গোপাল সোনার মানে যেখানটা বসার জায়গা সেখানটা কিন্তু একটু চেঞ্জিং এসেছে। তো কী চেঞ্জিং এসেছে সেটা কিন্তু আমাকে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি কিন্তু বলবো না, কারণ আমি আমি তো জানি যে আমি কী চেঞ্জ করেছি ওখানটা। তোমরা যারা আমার গোপাল সোনাকে ভালোবাসো তারা কিন্তু অবশ্যই সেটাকে কী মানে কীভাবে চেঞ্জ করেছি না করেছি, কী এক্সট্রা কিছু দিয়েছি সেটাই তোমরা আমাকে কমেন্ট করে জানিও।
তো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে পরবর্তী ভিডিও দেখার জন্য। আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ব্লগের সাথে ঠিক কাল সকাল বারোটায়। আপাতত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। radheradhe বন্ধুরা। আর দেখো আমার গোপাল সোনা কত সুন্দরভাবে খাচ্ছে। আর আমার গোপাল সোনাকে আমি জল খাইয়ে দেবো, খুব সুন্দরভাবে জল খাবে, তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই। আমি এরকমভাবে ভিডিও শ্যুট করি না, তো আমার মনে হলো যে এরকমভাবে ভিডিও করাটা উচিত, তোমাদেরকে দেখানো উচিত যে আমার গোপাল সোনাও কিন্তু খাইয়ে দিলে বেশ হাসি মনে খেয়ে নেয়। তো চলো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। radheradhe, ভালো থেকো সবাই। এ বাবু।